আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই আল কোরআন দিয়ে যেদিন আপনি আমি মৌলভী সাহেবদের এবং পলিটিশিয়ানদের জাস্টিফাই করতে পারবো, সেদিন হব আপনি এবং আমি সত্য পথের পথিক। আর কেন এই আল কোরআন দিয়ে জাস্টিফাই করতে হবে, এ ব্যাপারটি নিয়ে যখন আপনি আমি এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতের শুরুতে দেখব, সেখানে বলা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল quran হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস যে মাসে আল কোরআন তথা বিশেষ পঠিত নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান তথা পথ নির্দেশ, বাইয়িনা তথা সঠিক পথে সুস্পষ্ট দলিল প্রমাণ, বিশেষ হিদায়াতের গ্রন্থ থেকে, আর আল ফুরকান তথা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী বিশেষ মানদণ্ড। এই কোরআনের ভিতরে রয়েছে উনিশ জন নবী, এই কোরআনের ভিতরে রয়েছে পাঁচজন রাসূল। এদের জীবনী কোরআন থেকে আপনাকে আমাকে জানতে হবে। এর বাইরে যখন আপনি কোনো ধর্মজীবী মোল্লাদের কাছ থেকে, ধর্মের স্পিকার এবং বক্তাদের কাছ থেকে, জামানার ইমাম কিংবা পীরদের কাছ থেকে জানতে যাইবেন, তখন আপনি তাদের খপ্পরে পড়ে যাবেন, তাদের জালে আবদ্ধ হয়ে যাবেন, যার ফলে আপনার থেকে ইসলাম ছুটে যাবে। আপনাকে আল ফুরকান দ্বারা চেক করতে হবে হুকুম তথা বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত। বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তো মানব রচিত আইন এগুলি হচ্ছে তাগুতের বিধান, এগুলি আল্লাহ তাআলার সাথে প্রতারণা ছাড়া আর কিছুই করে না। তো মানব রচিত বিধান যারা প্রণয় প্রণয়ন করেছে, এই বিধান মতে যারা বিচার কার্য করে, এই বিধানগুলি যারা অনুসরণ করে, এরা সবাই মূলত লা ইলাহা ইল্লাল্লাহ এর সাথে কি করে? বিদ্রোহ করে।
এটি আপনি Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার তেত্রিশ নম্বর আয়াত যখন দেখবেন তখন সেখান থেকে আমরা জানতে পারব ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আইনের সাথে বিদ্রোহ করবে তাদের চারটি শাস্তি রয়েছে। তাদের হত্যা করা হয় কিংবা শুলিতে চড়ানো হয় কিংবা নিজ দেশ থেকে বহিষ্কার করে দেওয়া হয়, অথবা তাদের হাত পায়ের বিপরীত দিক থেকে বেড়ি পরিয়ে দেওয়া হয়। এর কারণ হলো এই লোকগুলি বারো নম্বর সূরা ইউসুফের যখন আমরা সাতষট্টি নম্বর আয়াত পড়ি এবং চল্লিশ নম্বর আয়াত পড়ি, সেখান থেকে আমরা জানতে পারি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে আল্লাহ তাআলার, আল্লাহ ছাড়া অন্য কারোর হুকুম চলতে পারে না। তো আল ফুরকান দিয়ে আপনার সামনে যখন কোনো মৌলভী সাহেব কথা বলবে, আল ফুরকান দিয়ে চেক করতে হবে এটি হচ্ছে আপনার আমার জন্য কোষ্ঠী পাথর। স্বর্ণকাররা যেমন স্বর্ণকে চেক করতে পারে, তো আপনার আমার সামনে একজন পীর, একজন জামানার ইমাম, একজন ধর্মজীবী মোল্লা, এরা যা কিছু বলছে সেটি আপনাকে চেক করতে হবে Quran এর ফুরকান দিয়ে, এই লিখিত আল কিতাবের ফুরকান দিয়ে, যে এটি হুকুম যে সে বলে চলেছে। যেমন ধরুন এক শ্রেণীর মোল্লারা আপনাকে বলবে দাড়ি রাখতে হবে, তো দাড়ি রাখতে হবে, এই যে একটি অর্ডার, এই অর্ডারটি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম বা বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তো দাড়ি রাখার কোনো বিধান quran থেকে কোনো নবী কিংবা রাসূল দিতে পারেন? Quran এ না থাকলে দিতে পারেন না। এখন যারা মনে করে চলেছেন টুপি পরতে হবে, দাড়ি রাখতে হবে, মুখ ঢাকতে হবে, কিংবা পাগড়ি পরতে হবে, কিংবা জুব্বা পরতে হবে, তো মনে রাখবেন এরা সবাই বিধানদাতা হিসেবে, ইলাহ হিসাবে আর একজনকে মেনে নিয়েছে। তো যে সমস্ত লোকেরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে বিধানদাতা, আইনদাতা, ফয়সালাদাতা মেনে নিবে, পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ থেকে আটচল্লিশ আয়াতগুলি যখন আপনি আমি পড়ি, তখন তাদেরকে quran কি বলে? এরা হচ্ছে অপরাধী জালিম, এরা হচ্ছে আয়াত গোপনকারী কাফের, এরা হচ্ছে মুক্তমনা ফাসেক। তো এই ফাসেক মৌলবীদের কাছ থেকে, জালিম এবং কাফের মৌলবীদের কাছ থেকে যদি আপনি বিধান নেন যেটি কোরআনে নেই, তাহলে আপনি কি হয়ে যাবেন? তাদের অনুসারী। এখন যারা রাজতন্ত্র, গণতন্ত্র, মোল্লাতন্ত্র, সমাজতন্ত্র মেনে চলেছে, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত মতে তারা সবাই অপরাধী। কারণ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের মাঝে কি রয়েছে? সকল ক্ষমতার একমাত্র উৎস হলেন আল্লাহ। আর চল্লিশ নম্বর সূরা মুমিন গাফের এর বারো নম্বর আয়াতে বলা হচ্ছে হুকুম দেওয়ার অধিকার শুধু আল্লাহ তাআলার জন্য। আর বারো নম্বর সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ ছাড়া কারোর বিধান দেওয়ার অধিকার নেই। পঁচানব্বই নম্বর সূরা আত-তিন এর আট নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, আল্লাহ কি হুকুমদাতাদের শ্রেষ্ঠ নন? আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। আর আল্লাহ তাআলার হুকুমের সাথে, এই কোরআনের বিধানের সাথে কাউকে তিনি অংশীদারিত্ব দেননি। আর পাঁচ নম্বর সূরা আল মায়েদার পঞ্চাশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? মানুষেরা কি জাহিলিয়াতের হুকুম চায়? মুমিনদের জন্য আল্লাহ তাআলার যে হুকুম, আল্লাহ তাআলার চেয়ে উত্তম হুকুমদাতা আর কেই বা হতে পারে? তো মানব রচিত আইন বিধান যারা প্রণয়নকারী, যারা শাসক, বিচারক, অনুসরণকারী, যত আইনজীবী রয়েছে, এরা সবাই সমানভাবে অপরাধী। আল্লাহ হলেন আমাদের সকলের স্রষ্টা। আপনার সামনে কোনো একজন ব্যক্তি যদি কোরআনের সাথে উপদেশ দেয়, মনে রাখবেন সে হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের একজন। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। তুমি বলে দাও, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াত মতে, মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, এটি ঘোষণা করে দাও। যার ইচ্ছা মেনে চলবে, যার ইচ্ছা অমান্য করবে।
আর পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষে আয়াতে কি বলা হচ্ছে? আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং Quran এর সাথে তুমি উপদেশ দিবে যে আমার শাস্তি থেকে ভয় করে। তো এখন যারা রব্বানি আইন বাদ দিয়ে যারা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের আইন মেনে চলছে এবং তাদের অধীনস্থদের চালাচ্ছে, মনে রাখবেন তাদের বিবেক বুদ্ধি, তাদের আচার আচরণ এবং তাদের অভ্যাস কোনোটি মোহাম্মদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদের মতো নয়। যে দেশগুলিতে আজ এই চারটি তন্ত্রের কোনো একটি তন্ত্রে তন্ত্রকে বাই ফোর্স মানানো হচ্ছে, সেই দেশগুলোতে বিশৃঙ্খলা, চারিত্রিক অবক্ষয়, সামাজিক বিপর্যয়, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আর মানবরচিত বিধান, সেটি হাদিসের হোক, ফলসফার হোক, সেটি রেওয়ায়াতের হোক, এগুলি যারা প্রণয়ন করেছে এবং যারা অনুসরণ করেছে, এদের থেকে বড় আয়াত গোপনকারী সমাজ আর কেউ নেই। নয় নম্বর সূরা আত-তাওবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যারা আল্লাহকে বাদ দিয়ে ধর্মের যে সমস্ত যাজক রয়েছে, পাদ্রী হোক, ফাদার হোক, রাব্বি হোক, মুরব্বি হোক, বক্তা হোক, জামানার ইমাম হোক, পীর হোক, হুজুর হোক, এরা সবাই মূলত আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এদেরই পূজা পাঠ করে চলেছে। সাধারণ যত হিন্দু সমাজ রয়েছে, এরা ব্রাহ্মণদের পূজা করে চলেছে, এদেরকে আইনদাতা এবং হুকুমদাতা হিসেবে মেনে চলেছে, তাই এরা অংশীবাদী মুশরিক। এখন যে সমস্ত লোকেরা অংশীবাদী মুশরিক, এদের ব্যাপারে Quran এর চার নম্বর সূরা নিসা এর একশো ষোলো নম্বর আয়াত থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? তিনি বলছেন যে নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যারা আল্লাহ তাআলার আইনের সাথে শরীক করবে। আর পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত থেকে কি শিক্ষা দিচ্ছেন? ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলার সাথে যখন কাউকে কেউ শরীক করবে তার জন্য জান্নাত হারাম। আর চার নম্বর সূরা নিসার ষাট থেকে পঁয়ষট্টি আয়াতগুলি যখন আমরা পড়ি, তখন আমরা দেখতে পাই এই কাজগুলি করে চলেছে তাগুত, তাগুতের বিধান যারা মানে তারা।
তবেই তো এদেরকে কাফের, ফাসেক এবং জালিম বলা হচ্ছে। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াত মতে ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, আয়াত গোপনকারীরাই হচ্ছে অপরাধী জালিম। নয় নম্বর সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতে কি বলা হচ্ছে? প্রত্যেক কাফেররাই আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার রাসূলের সাথে যারা কুফর করে তারা ফাসেক অবস্থায় মারা যায়। তো আয়াত গোপনকারী এবং যারা মুক্তমনা লোক, এদের মৃত্যুতে আপনাকে আমাকে যাওয়া নিষেধ, কারণ ফাসেক অবস্থায় যারা মরবে এদের জানাজাতে যাওয়া যাবে না। তো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেদের মৌলবীদেরকে, নিজেদের মধ্যে যারা ইমাম হওয়ার দাবিদার, যারা মুরব্বী হওয়ার দাবিদার, এদেরকে যদি আপনি আমি রবের আসনে বসাই, তাহলে আপনি হচ্ছেন সবচেয়ে বড় একজন মুশরিক ব্যক্তি। মৌলবী সমাজ কে কি বলছে Quran দিয়ে আপনাকে চেক করতে হবে। এটি হচ্ছে আল ফুরকান। এই মানদণ্ড হিসেবে আর কোনো কিছু আপনার আমার সামনে তো নেই। প্রত্যেক সমস্যার সমাধান আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে নিয়ে যাবেন। আর এটি চার নম্বর সূরা আন-নিসার, আমরা যখন উনষাট উনষাট নম্বর আয়াত দেখি, সেখানে এটি বলা হচ্ছে শাসক গোষ্ঠীর সাথে যদি কোনো মতবিরোধ হয় তাহলে ফয়সালা আল্লাহ এবং আল্লাহর রাসূল দিবেন। আর সেটি কোত্থেকে দিবেন? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা জালেম, ফাসিক এবং কাফের, এরা তো আপনাকে সমস্যার সমাধান Quran থেকে দিবে না। তো এই তিন শ্রেণীর লোক, জালেম, ফাসিক এবং কাফের, এরাই হচ্ছে কারুন, ফেরাউন এবং হামান। এই পুঁজিবাদী এরা কখনো খুমজ দেয় না। এই দেশ প্রধান কখনো রব্বানি বিধান মতে দেশ চালায় না। এই মন্ত্রী এমপিরা কখনো কোরআনের সাপোর্টে কথা বলে না। তো আপনাকে আমাকে একটি শরিয়াতের বিধান মেনে চলতে হবে। এটি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কায়েম করার জন্য বলেছেন। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর তেরো নম্বর আয়াতে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, যে জীবন ব্যবস্থা আল্লাহ দিয়েছেন সেটি তো কোরআনের ভিতরে রয়েছে, এটি আল্লাহ তাআলা পছন্দ করেছেন, মনোনীত করেছেন। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত এবং পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াত, অরদিতু লাকুমুল ইসলাম দীনা ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আর এই ইসলামকে প্রচার করার দায়িত্ব আপনার এবং আমার। এর জন্য হাতে অস্ত্র নিতে হবে না, মানুষ মারতে হবে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে বলা হচ্ছে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থা মান্য করানোর ব্যাপারে কোনো জোর নেই। তো এখন আপনি আমি কোরআনকে যদি না মেনে জীবন কাটাই, তাহলে আপনার এবং আমার বিরুদ্ধে অলরেডি রবের বিশেষ বার্তাবাহক রাসূল কি বলে দিয়েছেন? অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রবের বিশেষ বার্তাবাহক রাসূল আরজ কি করছেন এবং পরকালে কিভাবে বলবেন, যা এই কালেও বলে দিয়েছেন। এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত। এখন আপনি যদি আল ফুরকান দিয়ে মোল্লাদেরকে, পীরদেরকে, জামানার ইমামদেরকে, ধর্মের স্পিকার এবং বক্তাদেরকে চেক না করেন, তাহলে আপনি তাদের দলেই চলে যাচ্ছেন। আপনাকে চিন্তা করতে হবে আপনি কোরআন দিয়ে নিজের জীবনকে সাজাবেন কিনা।